নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত। আজকে চলে এসেছি আমার ছাদ বাগানে কি কি সবজি হয়েছে আর আমি কতগুলো পেলাম সেই ভিডিও নিয়ে। খুব সহজে খুব কম পরিচর্যাতেই আমি বাগান করে থাকি, খুব সাধারণভাবে এবং একদম জৈব পদ্ধতিতে। তো সেই নিয়ে আজকের ভিডিও। এখন আমি আছি নিচের বাগানে, তো তারপর এখন ছাদে চলে এসেছি। নিচের বাগানে আপনারা গাছগুলো তো দেখলেন, পালং শাক, ব্রোকলি, লঙ্কা, বেগুন একটু একটু করে লাগানো আছে। বেশিরভাগটাই আমি ছাদেই লাগিয়ে থাকি। শীতকালে রোদ্দুরটা ছাদে ভালো পাই, ওই জন্যই। প্রথমে বেগুন দিয়ে শুরু করি। এখানে ছাদে দোতলা ছাদে আমি বস্তার মধ্যে বেগুন লাগিয়েছি এবং তিনতলা ছাদেও ক্যারেটের মধ্যে বেগুন লাগিয়েছি। সেই ভিডিওতে আগে আপনারা অনেকবার দেখেছেন। সেখানে ঝুড়ি বেগুন ভালো রকমেরই হয়েছে। অনেকদিন ধরেই আমি বেগুন তুলছি এবং বেগুন বেশ আমার বেগুনের বাজার থেকে কেনা লাগে না, এই বেগুনেই আমার যতটুকু প্রয়োজন হয়ে যাচ্ছে। তো কিছু বেগুন ছাদ বাগান থেকে তুলে নিলাম, বেশি তুলি না, আমাদের যেহেতু ছোট সংসার, যতটুকু লাগে প্রয়োজন মতোই তুলে নিই। গাছের জিনিস গাছে থাকাই ভালো, টাটকা টাটকা তুলে খাওয়ার তার আনন্দ এবং টেস্ট দুটোই ভালো লাগে। এখন দুটো ক্যারেটের মধ্যে আমি পালং শাক লাগিয়ে দিয়েছি, সেই পালং শাকগুলোও তুলে নিলাম। নিচের বাগানে পালং শাক আপনারা দেখলেন কি সুন্দর হয়েছে আর কত বড় বড় পালং শাকের পাতাগুলো হয়েছে। কিন্তু এখানে যেহেতু ক্যারেটের মধ্যে আর প্রচুর পরিমাণে হয়েছে, একটু থিনিং করে দেবো, পাতলা করে দেবো, আমি কিছু উপড়ে নেব আর কিছু পাতাগুলো ভেঙেও নেব। কেন ক্যারেটের মধ্যে বেশি থাকলে, বেশি দিন শাকগুলো থাকলে সেগুলো একটু শক্ত হয়ে যায়, ওই জন্যই যতটা পারবো আমি ফাঁকা করে দেব। তারপর আস্তে আস্তে সেগুলো বাড়তে থাকবে আর মাঝে মধ্যে পাতা ভেঙে ভেঙে নিয়ে নেব। পালং শাক তো আমার হয়েই গেল নেওয়া। এখন এখানে বস্তার মধ্যে যে উচ্ছে লাগিয়েছিলাম, প্রচুর উচ্ছে পেলাম। এটা আমি বর্ষায় লাগিয়েছিলাম, সমস্ত বর্ষাকাল জুড়ে পেয়েছি। তারপর এখনও দুটো একটা করে দিয়ে যাচ্ছে। তো গাছটা এবার আর ভালো নেই, গাছের অবস্থা। না না, এই গাছ থেকে তো একটা বীজ রেখে দেবো, সেখান থেকে আবার নতুন করে উচ্ছে দানা ফেলে আবার আমি উচ্ছে গাছ লাগাবো। সেটা শীতটা একটু কমে গেলে তারপর মার্চে কিংবা ফেব্রুয়ারি লাস্ট দিকেই আমি সেটা করব। তো তাও আমি অনেকগুলোই পেয়ে গেলাম, ফাঁকে ফাঁকে অনেকগুলোই ধরেছিল। তো যতগুলো ছিল ততগুলো আমি উচ্ছে নিয়ে নিলাম। আর গাছ এখন থাক, গাছটা যখন দেখবো একবারেই নষ্ট হয়ে গেছে তখনই আমি গাছটাকে তুলে আবার নতুন করে লাগিয়ে দেব।
এখানে দুটো ক্যারেটে আমি লাউ লাগিয়েছিলাম, সে লাউও ধরেছে, লাউও দেখ তুলবো। আর এই গামলার মধ্যে একটা গামলায় আমি উপরে ছাদে লাগিয়েছি, আর নিচে নিচের ছাদে আমার তিনটে ক্যারেটে আছে, প্রচুর পরিমাণে ধনে পাতা হয়েছে। সেই ধনে পাতাগুলো একটু তুলে নেব, তুলে রেখে দেব। বারবার ছাদে আসা, রান্না বসিয়ে ছাদে বারবার আসা একটু অসুবিধাই হয়ে যায়, ওই জন্য এখান থেকে কিছু ধনে পাতাও আমি তুলে নেব। ছাদ বাগানে এত সুন্দর ধনে পাতা যে হতে পারে আপনারা বিশ্বাস করবেন না যদি আপনারা নিজে না লাগান। যখন আপনারা নিজে লাগাবেন তখন দেখবেন এটাও সম্ভব। ছাদ বাগানে একটা গামলার মধ্যে কিংবা টবে কিংবা ক্যারেটে এত সুন্দর ধনে পাতা আমরা খুব সহজেই লাগাতে পারি, আর সেখান থেকে আমরা প্রচুর পরিমাণে ধনে পাতা পাবো। সারা সিজন আর ধনে পাতা কেনা লাগবে না। এখান থেকে কয়েকটা ধনে পাতা আমি তুলে নিলাম। ধনে পাতা চাটনি আমাদের ভীষণ ভালো লাগে খেতে, অনেকেই পছন্দও করেন। তো এই শীতকালে একদম জৈব জৈব, এর মধ্যে তো কোনো কেমিক্যাল কীটনাশক কিংবা কোনো কেমিক্যাল সার কিচ্ছু নেই, রাসায়নিক সার এবং রাসায়নিক কীটনাশক কিচ্ছু নেই, ওই জন্য এটা কাঁচায় খাওয়া যাবে চাটনি করে। বেশ সুন্দর ধনে পাতাগুলো হয়েছে, এগুলো কিছুটা তুলে নিলাম, তুলে ফ্রিজের মধ্যে রেখে দেবো, যখন প্রয়োজন তখন খাওয়া যাবে। তো বাগানের সবজি যতটা টাটকা খাওয়া যায় ততটাই ভালো, কেন তার টেস্টটা ভীষণ ভালো হয় আর ভীষণ সবুজ দেখুন। তারপরে যে লাউ লাগিয়েছিলাম দুটো ক্যারেটে, তো দেখছি বাইরের দিকে একটা লাউ বেশ বড় হয়ে গেছে, দুটো চারটে অনেকগুলোই ধরেছে, তার মধ্যে এটা বেশ বড় হয়ে গেছে। কিন্তু এটা আমি যদি আমার সম্ভব নয়, এজন্য আমার হাজব্যান্ডের এটা সাহায্য নিতে হলো এটা কাটার জন্য, কেননা আমি যদি কাটতে যাই তাহলে ক্যামেরা করা যাবে না, ওই জন্যই। দেখুন বেশ সুন্দর লাউটা হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। আমার গাছের এটা প্রথমেই লাউ। তাহলে আজকে বাগান থেকে কি কি সবজি পেলাম? পালং শাক পেলাম অনেকগুলোই, আরও আছে, আমি পরের দিন তুলবো। আমি অল্প করেই সব কিছু তুলেছি। এদিকে ধনে পাতা, বেগুন, উচ্ছে এবং একটা লাউও পেয়ে গেলাম। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছাদ বাগান আপনাদের কেমন লাগে? সবাই তো ভীষণ ভালোই লাগে। তো আপনারাও গাছ লাগান, ছাদ বাগান করুন, নিচের বাগান করুন, আর টাটকা টাটকা একদম জৈব শাক সবজি, organic vegetables আপনারা খান, এতে মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।